সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল পাঁচটায় উঠেছি। উঠে আমি সমুদ্র দেখা শুরু করেছি। ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। ঠান্ডা ছিল মোটামুটি, একদম যে অনেক ঠান্ডা তেমন কিন্তু না। তো রেডি হয়ে অনেকটা টাইম আমি ব্যালকনিতে বসেছিলাম, ওয়েট করছিলাম যে আমার হাজব্যান্ড কখন ঘুম থেকে উঠবে, দেন আমরা আবার ব্রেকফাস্টের জন্য যাব। যাই হোক, এই করতে করতে যে কখন সকাল আটটা সাড়ে আটটা বেজে গেছে খেয়ালই করিনি। এটা হচ্ছে সকাল সাড়ে আটটার মানে দৃশ্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। সমুদ্র দেখতে কার না ভালো লাগে। তো রেডি হয়ে চলে যাই আমরা ব্রেকফাস্ট করার জন্য। তো টাইম ছিল সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা। আর হ্যাঁ, আমি কিন্তু কক্সবাজারের ভিডিও প্রত্যেকটাই আমি তিন মিনিটের করে লং ভিডিও রেখেছি, কারণ সবাই ফুল ভিডিও দেখতে চায় না, হয়তো এক মিনিট করে দেখে, যার কারণে আমি অনেকগুলো পার্ট করেছি। এখানে আমি সব খাবারগুলো দেখছিলাম কোনগুলো খাওয়া যায় আর আমার ফেভারিট কোনগুলো। তো আমার যেগুলো ফেভারিট সেগুলো আমি শুধু নিয়েছি। আর আমার হাজব্যান্ড বলে, আমি বলে দুনিয়ার সব কিছু নিয়ে আসছি। দুনিয়ার বলতে এখানে বাফে যা ছিল, যা খাবার ছিল সব কিছু বলে নিয়ে আসছি। সত্যি কথা বলতে আমি কিন্তু খেতে অনেক বেশি ভালোবাসি। আরও একটা কথা হচ্ছে, আমার যখন প্রচুর রাগ ওঠে তখন আমার প্রচুর খেতে মন চায়, মানে মনে হয় যে আমি খাওয়ার উপরে যদি থাকি তাহলে আমার রাগটা কন্ট্রোল করতে পারবো। জানি আমার কথাটা শুনতে খুবই আজব লাগবে, তারপরেও বললাম। আর এখানে আমার হাজব্যান্ড পোলাও নিয়েছে আর মাংস নিয়েছে। জানি না আমার হাজব্যান্ডের কি হয়েছে, আগে শুধু আমি পোলাও মাংস খেতাম আর এখন ও শুধু পোলাও মাংস খায়। কি যে একটা প্রবলেমে আছি। আমি তো আগে রুটি পরোটা এগুলো কিছু খেতাম না, বা বাহিরের কোনো আইটেম আমার এত ভালো লাগতো না, শুধু পোলাও মাংস। আর ও এখন আমারটা পেয়ে গেছে। বলে না সঙ্গ দোষে লোহা ভাসে। সকালে পুরো টাইমটাতে আমার হাজব্যান্ড আমাকে শুধু বলছে আমি নাকি শুধু খাইছি আর খাইছি। কথা হচ্ছে আমি হিসাবটা মিলাই কিভাবে আমি খাইছি। আমি আমার মেয়েকে খাওয়াইছি, দেন এখানে জুস আনছি, উঠে গেছি, মিনি বার্গার, চিকেন সালামি এই টাইপসের যা ছিল আমি নিয়ে আসছি। তো আমরা তিনজন মানুষ এক পিস এক পিস করে খেলেও হবে। তো এগুলো যে নিয়ে আসছি, আমার হাজব্যান্ড শুধু বসে বসে ওই যে ভাত পোলাও আছে এগুলোই খেয়ে গেল। কী রে ভাই, আমি তো খেতেই পারলাম না। মেয়েকে খাওয়াইছি, এগুলো আনছি, প্রত্যেকটা জিনিস দেখা আমি নিজে গিয়ে নিয়ে আমি টেবিলে রাখছি। তারপরেও শুনতে হয়েছে আমি নাকি সব খেয়ে ফেলি। আগে যখন খেতে পারতাম না তখন মানুষের থেকে কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছিলাম, আর এখন শুনতে হয় আমি প্রচুর খাই। যাই হোক, শুনতে খুব ভালো লাগে, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে শুনতে। আসলে আমি বলি না যে আমি খাই না, আমি খাই না, আমি আসলে প্রচুর খাই। পোলাও, মাংস, বিরিয়ানি খাচ্ছি, যা আছে সব খাই। এই যে এই ভিডিওটা আমার হাজব্যান্ড করছে, বলতেছে আমি বলি সব কিছু নিয়ে আসছি, খাদক সব কিছু খাচ্ছি। আসলে আমি কেকটা অনেক বেশি পছন্দ করি, যেখানে আমি কেক দেখব সেখান থেকে অবশ্যই আমি কেক খাবো। আর এটা নিয়ে আমি অনেক পাগলামিও করি, এটার জন্য আমার অনেক কথা শুনতে হয়েছে মানুষের থেকে। যাই হোক, পুরো একটা ক্যান, পুরো দশ পাউন্ড কেক খাওয়ার মতো সামর্থ্য ইনশাল্লাহ আমার আছে। থাক, মানুষের কথা থাকবেই। তো লাস্টে আমি পোলাও আর মাংস নিয়েছি। অবশ্যই এটা আমি খাইনি, আমার মেয়ের জন্য নিয়েছি, কারণ ও তেমন কিছু খায়নি আর সকালে ও খেতে পারে না, তো ওরে এটা খাওয়াইছি। দেন আমরা রুমে চলে যাই, রেডি হয়ে আবার সি বিচ যাবো। তো নেক্সটে থাকছে সেই ভিডিও। সো আমার মতো খাদকের ভিডিওটা দেখতে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।